আজকে দর্শক খেলা দেখবেন আইর মাছের, প্রচুর আইর মাছ আসছে।
14,000,
আজকে সস্তা, একেবারে একেবারে কম দাম না মাছের, মাছ বেশি হয়েছে দিকে,
কম তো দাম কম, হ্যাঁ আস্তে সস্তা, হ্যাঁ কম দাম। ওই যে 7,000 6,500 যে মাছ উঠছে না, ওই মাছ 8,000 8,500 উঠতো।
কতক্ষণ?
তাই না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি মৈনটঘাট মাছের আড়ত থেকে। খুব সকাল সকালে কিন্তু চলে আসলাম হচ্ছে মৈনটঘাট মাছের আড়তে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পদ্মা নদীর পাড়ে কিন্তু আমি আছি। এখন ঘড়িতে সময় মোটামুটি সকাল 6টার মতো বাজে, আর এর মধ্যে কিন্তু আমি চলে আসছি। এবং দেখেন এই যে মাত্র কিছু কিছু ট্রলার আসতেছে মাছ নিয়ে, পদ্মা থেকে মাছ ধরার পরে সারা রাত ধরছে অথবা কালকে দিনে ধরছে, ওই মাছগুলি কিন্তু নিয়ে আসতেছে এখানে। এই যে মৈনটঘাট মাছের আড়ত, এই যে মৈনটঘাট, এটা হচ্ছে মৈনটঘাট। হ্যাঁ, এই মৈনট ঘাটে কিন্তু বিক্রি হয় মাছগুলি, একদম অরিজিনাল মাছ দর্শক। তো আপনাদেরকে একটু দেখাবো যে কি কি মাছ আসতেছে, একদম জেলে নৌকার থেকে কি কি মাছ ওনারা নিয়ে যেতেছে মৈনট ঘাটে, সবকিছু এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন দর্শক। এই যে মাত্র কিছু মাছ আসলো, তো দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন মাছ নিয়ে আসলো, এটার মধ্যে কি বড় বড় মাছ আছে নাকি না শোল মাছ? ও পারবেন এরকম এরকম কি বল নাকি ভাই? বল বল। এই যে দেখেন এর ভিতরে, ওই বাবা ঝাড়া টাড়া মারতেছে। ওই দেখেন বল আসতেছে দর্শক, বড় বল। এই পর বেরে দেবো ভাই, বেরে দেবো। তো দেখেন কাইত হয়ে গেছে ভাই, একটু উঁচা করে দেন। এই যে দেখেন দর্শক, দেখছেন অবস্থা, বড় বড় বল মাছ কত করবো ভাই? আইডিয়া মোটামুটি 5 কেজি, হ্যাঁ 5 কেজির মতো হবে। দর্শক এই মাছটা নিয়ে যাওয়া হচ্ছে, আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে কিন্তু নিলাম দেখাবো।
কত? হ্যাঁ, 12,000, 12,500, 13,000, 13,500, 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 14,000, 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 13,500 পরান,
13,500 টাকা উঠে গেছে দর্শক। এই যে বাগায় আসলো একটা, এই যে দেখেন আয়ের মাছ, ওরে ভাই ওইটা তো আরো বড়। আজকে দর্শক খেলা দেখবেন আয়ের মাছের, প্রচুর আয়ের মাছ আসছে এবং নিলামও কিন্তু হচ্ছে খুব জমজমাট নিলাম। এই মাছটা ওজন হবে 8 থেকে 9 কেজির মতো। 13,500।
13,500 পরান।
এই যে একটা
কতক্ষণ? 8,000, 8,500, 9,000, 9,500, 10,000, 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 1 2 10,000, 10,000, 10,000, 10,000, 10 টান 9,500 পরান।
10,000 টাকা উঠে গেছে দর্শক। এরপরে দেখবেন চিতল 9,500 টাকা। এই যে দেখেন বাগায়ের,
সরা সর হেন দিকে। আর কতক্ষণ?
কত? 2000, 500 টাকা, 24 টাকা, 2400, 26 টাকা, 2600, 26 টাকা, 800 টাকা, 250, 3000, 3000, 32 টাকা, 3200, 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 32 টাকা টান।
ওরে ভাই চিতল দেখে, ওরে সর্বনাশ। ওই যে চিতল দেখছেন দর্শক, বাঘের চিতল সবই কিন্তু নিলাম হবে এখন। বাঘের তো হচ্ছে মাত্র 3200, 200 কমাই দিছে,
ওই 3000 ঠাকুর চন্দন।
3000 টাকা।
আর কতক্ষণ? কত?
এই যে চিতল নিলাম হবে দর্শক দেখেন।
কত? 2000, 35 টাকা, 3500, 35 টাকা, 14 টাকা, 4000, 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 4000।
ওই দেখেন আরেকটা চিতল, বড় সাইজের, মোটামুটি 5 কেজি হবে, 5 কেজি 5.5 কেজির মতো হবে হয়তো।
ওই 3800, 500 কও, তুমি 1000 কওগা,
3800 টাকা,
না 500 কইছি,
আমি 200 কম। 3800।
3800 টাকা দর্শক,
কতক্ষণ? 500 টাকা, 26 টাকা, 800 টাকা, 3000, 15 টাকা, 3200, 15 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3600।
3700 দিছি, 500 500 রাখবে, আর 500 রাখবে, 500 রাখবে।
নাম্বার কইছি না, নাম ওখান থেকে। 14 টাকা, 14, 18 টাকা, 3800, 18 টাকা, 3800, 800, 4000, 4000, 4000, 4000 টাকা। ওই 3800 কেন?
4000 টাকা দর্শক, 200 কম 3800 টাকা কিন্তু বিক্রি হয়ে গেল মাছ।
টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 16 টাকা, 1600, 16 টাকা, 17 টাকা।
ওরে দর্শক ইলিশ দেখেন, অনেকদিন পরে কিন্তু ইলিশ আসছে মৈনট ঘাটে দর্শক।
মাস্কার মাস্কার এটা 17 টাকা, 1700, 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 17 টাকা।
<laughs> রত্ন দর্শক, পদ্মার রত্ন, অনেকদিন পরে আইছে কিন্তু খেলা দেখাচ্ছে।
মাসকা গইডে 17 টাকা, 1700, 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 17 টাকা টানেন।
1700 টাকা দর্শক। বড়টার ওজন আছে মোটামুটি প্রায় 800-900 গ্রামের মতো, আর এটা হয়তো 700 গ্রাম বা 800 গ্রাম, 1.5 কেজির উপরে। দাম উঠতেছে না,
আর 1600।
1600 টাকা দর্শক।
আর কতক্ষণ?
এই যে দর্শক দেখেন বড় আইর আসলো।
কতক্ষণ? আর কত?
ওরে ভাই কি সাইজের এক একটা আইর মাছ আসলে দর্শক, আপনারা কল্পনা করতে পারতেছেন না। নিলামটি সম্পূর্ণ দেখেন, দেখলে বুঝতে পারবেন যে কতটা বড় বড় সাইজের আইর মাছ আসতেছে
কতক্ষণ? কত? হয় 3000, 3000, 3000, 15 টাকা, 3200, 15 টাকা, 3200, 14 টাকা, 14 টাকা, 3600, 14 টাকা, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800।
এবং আজকের নিলাম হবে। এটার ওজন হবে আনুমানিক 2.5 কেজি বা 3 কেজি।
ব্যবহার রাখবে। 8 টাকা, 3800, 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 8 টাকা, 3800।
উৎসুক জনতা দেখেন,
3800 তার
3800 টাকা দর্শক।
আর কতক্ষণ? 3600।
এই দেখেন সাইজ, অসাধারণ সাইজ, অসাধারণ সাইজের।
আর কতক্ষণ? আর 4000, 4000, 45, 45, 5000, 5500, 5500, 6000, 6000, 6000, 6000, 6000, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 7000, 7000 500 টাকা, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000 টানেন।
এইটা তো মানে ওরে বাইরে, এই মালটার একটা ছবি তোলা ভালো রে ভাই, যে রইছে। 6500 টাকা, 7000 টাকা নিলাম উঠে গেছে।
ওই 6500, 6500, 6500 লো।
6500 টাকা দর্শক, মাছটা বিক্রি হয়ে গেল।
আর কতক্ষণ?
এই দেখেন
এই টাকা বাইর করেন, টাকা বাইর করেন। আর কতক্ষণ? কত? আগে টাকা দেন, আগে টাকা দেন।
এই মাছ একটা নেবেন, টাকা দিবেন, তাহলে মাছ দেবো না।
কতক্ষণ? হয় 3000, 3000, 500 টাকা, 4000, 45, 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 5000, 5000, 5000, 5200, 5200, 5200,
মাছ একটা নেবেন, টাকা দিবেন।
5200,
5500, 5500, 5500, 5500, 5500। হয় 5300, 5300। কতক্ষণ? কতক্ষণ? 6500, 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 6500।
6500 টাকা দর্শক, 6500 টাকা দর্শক।
ওই 6000 বোন ইয়ে 6000।
সোহেল মোহাম্মদপুরের টাউন হলের বেকারি, 6500 টাকা।
এটা কার?
এই যে দেখেন, মানে আজকে ইতিহাস হবে দর্শক, একের পর এক রুই মাছ, এই সরি আইর মাছ।
কতক্ষণ? কতক্ষণ? 4000, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5000, 6000, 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 6500, 6500, 6500, 6500, 6500, 6500 টানেন। এই 6000, 6000, এই 6000 দেন।
6500 টাকা দর্শক। ঢাকার শিল্পপতি কিন্তু এই যে মাছ কিনতেছে দেখেন,
হ্যাঁ, সব তাজা, সব তাজা।
আয় কতক্ষণ? ভাই 200 কমে দে। ভাই 2000, 2200 টাকা, 24 টাকা, 32 টাকা, 14
এই যে শিল্পপতি।
একের পর এক মাছ কিন্তু উনি বেশি কিনতেছে এখানে।
4000, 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 4000। ওই 3800, এটা 3800।
3800 টাকা।
যাবেন 3800 এটা মাছ দে।
3800 টাকা। দেখছেন ওইটাও কিন্তু
কতক্ষণ? কত? 1200, 1200, 2000, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 2600।
ওরে বাঘ আইরা আসলো দর্শক।
2800, 800 টাকা, 2800, 800 টাকা, 6000,
সাইজ রে দর্শক, অসাধারণ সাইজের আইর মাছ আসছে দর্শক দেখেন।
6000, 6000, 6000,
ময়ূর ঘাটে কিন্তু আজকে বেশ ভালো পরিমাণে আইর মাছ আসছে দেখেন, কি পরিমাণে আইর মাছ আসছে।
6000, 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 6500, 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
6500 টাকা।
6000,
6000 টাকা দর্শক।
6000
দাম বিক্রি হয়ে গেল মাছটা। অনেক ওজন হবে 6 কেজি।
কতক্ষণ? কত? 5000, 5500, 6000, 6000, 6000, 6500, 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 7000, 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 7000 টানেন। ওই 6800।
6800।
বিশাল সাইজের আইর মাছটা বিক্রি হয়ে গেল। এই যে দেখেন, মানে আজকে ঘাট ভর্তি কিন্তু বড় বড় আইর মাছ।
এই টাকাটা বাইর করুন আগে। আর কতক্ষণ? কত? 2000, 2200 টাকা, 2200 টাকা, 24 টাকা, 26 টাকা, 800 টাকা, 3000, 3 বদ্র টাকা, 3200, বদ্র টাকা, 3200, বদ্র টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400,
ভাই গাও দি, গাও দি ভাই, কম না ভাই।
উঠতে ফেলি লাইকে হয়েছে।
14 টাকা, 3400, 14
ওই গাও গাও।
আরে গাও না,
টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টান ওই 3200।
কাটা খান দেখে তো পলরি দেয়া
ভাই গাও দি ভাই, গাও তো ভাই দি।
দশটা দিয়ে 1000 টাকা কম দিয়ে নিলে মাছটা বুদাই 3200।
গাও দি নাই গাও।
কতক্ষণ?
গাও না, এটা পলো লাগছিল উল্টে ফেলি
3200 টাকা,
কতক্ষণ?
পলো তো কাটা ই
এই যে
কতক্ষণ?
ভাই গাও দেখি নাই কে ভাই, এই দেখেন এই যে
কত? 3000, 14
আর গাও না তো
আমি দেখি নাই কেউ না, কাস্টমার তো বুঝবো না ভাই।
টাকা, 8 টাকা, 3800, 4000, 150 টাকা, 4 টাকা, 46, 48, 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 48 টান।
এটা 3000 নেন ভাই। এটা ভাই গাও দেখি নাই কে, বিশ্বাস করেন দেখি নাই কে। আমি বলি কি 1 2 3 4 5 6, এই জায়গাটা 6000। 1 2 3 4 5 6, তাহলে ক্লিয়ার কিন্তু
ওরান 46,
4600 টাকা,
ভাই।
ওরান 46। কতক্ষণ? 3000, 45, 5000, 5500, 5500, 6000, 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 3 জুন, 6000, 6000, 6000, 6000,
মাস্টার দোয়া দাও।
6000 টাকা দর্শক,
6000, 6000, 6000, কত? 6200, 6200, 6400, 6400, 6400, 6400, 6400, 6400, 6400, 6400, 6400, 6400 রান।
6400 টাকা দর্শক।
6200।
এই যে
আপনি পান নাই। হয় কতক্ষণ? নিয়ম দেবো না, সমস্যা নেই, নিয়ম দেবো না। কি দেখা হইলে যেমন হে নিবের পারে। হয় কতক্ষণ? হয় 3000, 4000, 4000, 46, 46, 46, 46, 48, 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 48 48 48 48 কত? 5000 5000 5000 5200 5200 5400 5400 5400 কত?
5200,
5600 5600 5600 5600 5600 বড় মাস শেষ। 5600 5600 5600 5600 5600 5600 5600 5600। এই 5400 লাখ 5400।
5400,
এটা এটা 5400।
5400 টাকা,
কতক্ষণ এই টাকা বাইর করেন? কতক্ষণ? কত? 2000 2500 টাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 26 2800 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা,
2800 টাকা দর্শক। কতটি পেয়েছিলেন কাকা?
11টা।
250, 800 টাকা, 3000
11টা। মার্শাল সব বড় বড় আয়ের।
হ্যাঁ, এই যে দেখলেন না, এ রেডি।
3000 3000 উপরে 3000
অসাধারণ অসাধারণ।
এই যে
3000 3000 3000 3000 3000 3000 3000 3000 3000
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে কি
আচ্ছা, কম তো দাম
3000।
আজকে সস্তা, একেবারে
কম। হ্যাঁ, আস্তে সস্তা।
ওই আনু
একেবারে কম দাম না
হ্যাঁ, কম দাম।
2800।
মাছের, মাছ বেশি হয়েছে দিকে।
ওই যে 7,000 6,500 যে মাছ উঠছে না, ওই মাছ 8,000 8,500 উঠতো।
কতক্ষণ? কতক্ষণ?
তাই না, একটু কম গেছে আজকে।
হ্যাঁ, আচ্ছা, 1000 1500 কম পাইছি প্রত্যেকদিন।
কত? কত? 15 টাকা, 16 টাকা, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 19 টাকা, 2000, 2100 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 300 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 টাকা, 300,
দাদা আমি চড়াই পুরি মাছ কিনলে
আজকের মতো সস্তা মাছ গেছে নাকি?
300 টাকা, 300 টাকা, 300 টাকা,
আজকে তো বড় বড় মাছগুলো সস্তায় গেল অনেক।
ওরা সস্তা যাইবো, যারা আছে তার কাছে সস্তা
300, 300 টাকা, 300
হ্যাঁ
না না না, আমার কাছে মেলা দাম।
টাকা, 300 টাকা, 300, 304 জন ভাই।
কে শরীরের মাগ নেই যাবা লাগছে
24 টাকা, 2400,
তাই না?
এতদিন গেছে 3000, এইটুকু দাম দেখা কাকা 3000 গেছে।
24 টাকা, 2400, 24 টাকা, 2400, 25 টাকা,
1.5 কেজির উপরে না মাছটা,
হ্যাঁ
2500, 25
2 কেজির কাছাকাছি যাবো।
না না 2 কেজির কাছে গেছে, 2 কেজি একটু কম হইব, কিন্তু কাছাকাছি আছে।
টাকা, 2500, 25 টাকা, 2500, 25 টাকা টানেন।
বেতন বেচা না বেতন হয় কম।
হয় 2400।
2400 টাকা দর্শক।
হয় কতক্ষণ? 2400 টাকা দেন।
শেষ, এইটাই হচ্ছে আর মাছ, শেষ আর মাছ
কতক্ষণ? কতক্ষণ? 15 টাকা, 1500, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 8 টাকা, 19 টাকা, 2000, 100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 150 টাকা আমরা আগে, 24 টাকা, 2400, 24 টাকা ঠাকুর আগে, 24 টাকা, 2400, 25 টাকা, 2500, 25 টাকা, 2500, 25 টাকা, 2500, 2500 টাকা।
আজকের জন্য। এরপর আপনাদেরকে অন্য মাছগুলো দেখাবো। 2500 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
2400 সোয়াক 1200, 12 টাকা, 150 টাকা, 1300, 14 টাকা, 1400, 15 টাকা, 16 টাকা, 1600, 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 16 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1600 টাকা বিক্রি হয়ে গেল।
আয় 1500।
ওরে ভাই, এই যে ঢেকি গজার,
আয় কতক্ষণ? কত?
একদম খানদানি সাইজের এক একটা গজার আসছে দেখেন,
1000, 500 টাকা, 150 টাকা, 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 18 টাকা, 2000, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 150 টাকা, 150 টাকা, 24 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, এই 2500, ঠাকুর 2500।
2200 টাকা দর্শক। ওই দেখেন মাছ আসতেছে, 2600 টাকা দর্শক, 100 কম 2500।
হ্যাঁ কতক্ষণ? কতক্ষণ এ মাছ বেঁচে? কতক্ষণ? কতক্ষণ? ভাই কত? হয় 700 টাকা, 800 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000 11 টাকা, 1100, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1300 টাকা, 1300, 13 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 টাকা। হয় 1200 বাবু।
1300 টাকা দর্শক ডাক শেষ হয়ে গেল, 100 কমাই দিল 1200 টাকা।
হয় কতক্ষণ? 800 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000, 11 টাকা, 1100, 1100 টাকা, 1300 টাকা, 14 টাকা, 1400, 14 টাকা, 15 টাকা, 1500, 15 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 17 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা।
এক একটা 3 কেজি 4 কেজি ওজনের করে দর্শক গজার,
আড়াই কম রাখে, আড়াই টাকা, 1800, আড়াই টাকা রাখে, আড়াই টাকা, 1800, আড়াই টাকা, আড়াই টান। হয় 1700, সন্ধ্যা 1700।
1700 টাকা হলো। দেখেন এই যে ছোট ছোট সাইজের
আর কতক্ষণ?
1700 টাকা বিক্রি হয়ে গেল,
কত? কত? হয় 600 টাকা, 700 টাকা, 800 টাকা, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 11 টাকা, 1100, 1200 টাকা, 1200, 12 টাকা, 1200, 12 টাকা, 1200, 12 টাকা, 1200, 1300 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা, 1300 টান।
1300 টাকা দর্শক,
1200।
দেখি দর্শক আরো কি কি মাছ আছে আপনাদের দেখানোর চেষ্টা করছি, চলেন।
আর কতক্ষণ?
1300 টাকা, 100 কম 1200 টাকা।
আর কত? পাকা 500।